ট্রেনের ওপর চেপে রিলস ভিডিও বানাতে গিয়ে রেলের হাই ভোল্টেজ তারে শর্টে লেগে মৃত্যু হলো এক দশম শ্রেণীর ছাত্রের। ঘটনা পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত জ্ঞানদাস কান্দরা রেল স্টেশনের। বন্ধুদের সাথে ঘুরতে যাব বলে বাড়ি থেকে বেরিয়ে যায় ১৬ বছরের ইব্রাহিম চৌধুরী। সেই মতো গ্রামের দুই বন্ধু রিপু ও সুজনকে সঙ্গে নিয়ে একটা মোটর বাইকে চেপে ইব্রাহিম চৌধুরী ওরফে দিশান নিজের গ্রাম খাজি থেকে জ্ঞানদাস কান্দরার রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয়। রেল স্টেশনে এসে তার ট্রেনের উপরে উঠে রিলস ভিডিও বানানোর ইচ্ছে জাগে। সেই মতো তার দুই বন্ধুকে ট্রেনের নিচে থেকে ভিডিও বানাতে বলে ইব্রাহিম তারপর ট্রেনের ওপর চাপে রিলস ভিডিও বানাতে শুরু করে। ভিডিও বানাতে গিয়ে হঠাৎ তার হাত স্পর্শ করে রেলের উপরে থাকা হাই ভোল্টেজ তারে। স্পর্শ করার সঙ্গে সঙ্গে বিকট একটা আওয়াজে কেঁপে ওঠে গোটা স্টেশন চত্বর। কেউ কিছু বোঝার আগেই ট্রেনের ওপরে লুটিয়ে পড়ে ১৬ বছরের সেই ইব্রাহিম। যদিও স্টেশন মাস্টারের বারংবার বারণ করা সত্ত্বেও সে কোনো কথা না শোনার কারণে এমন ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। ইব্রাহিম ছিল পরিবারের বড় ছেলে। তার বাড়িতে আছে বাবা মা, ছোট ভাই ও ছোট একটা বোন। ইব্রাহিমের মা লাবণী বেগম আমাদের জানায় যে, আমার বড় ছেলে আমাকে বলেছিল যে মা, আমি বড় হয়ে তোমাদের জন্য একটা পাকা বাড়ি বানাবো। ইব্রাহিমের বাবা সুজন চৌধুরী একজন পরিযায়ী শ্রমিক। কাজের সূত্রে তিনি ভিন রাজ্যে থাকেন। হঠাৎ করে তার বড় ছেলে চলে যাওয়াতেই পুরো পরিবার শোকস্তব্ধ। Bureau report, News24BanglaLive.
আমার বাবা মাকে বড় বেটা হবে। বাপরে বাপরে, আমার কে আমাকে বাড়ি বানিয়ে দিবে রে? বাপরে আমার, খালি বল তুই আমার, তোমাকে আমি বাড়ি বানিয়ে দেবো রে। বাপরে আমার।
এবার ঘটনাটা যখন হয় তখন যেহেতু আমি অফিসের ভেতরে এখানে যেহেতু সাফাই কাজ করি, এবার এখানে কাজ করার পর আমার জল তেষ্টা পেয়েছিলাম, জল খেতে গিয়েছিলাম এবং ঘরের ভেতর তখন একটা বিকট ট্রান্সফর্মার বাস্ট হলে যে আওয়াজটা হয়, মানে বিকট একটা আওয়াজ হলো এবং ঘরের ভেতর আমাদের কীরকম মনে হলো যে কোনো হয়তো অনেক সময় তো গাড়ির উপরে হনু টনু চাপে, আমরা হয়তো সেটা ভেবেছি, কিন্তু তারপরে যখন বাইরে বেরিয়ে এলাম দেখলাম যে এরকম একটা মানুষ মানে পুরো স্পট ডেড হয়ে গেছে এবং বডিতে হালকা মানে ধোঁয়া উঠছিলো আর কি।
বোম বাস্টের মতো বিশাল আওয়াজ, পুরো বডিতে আগুন জ্বলছে।
আমার কল্যাণ মণ্ডল, আমি এখানকার সাফাই ম্যান,
তো ক্যাজুয়ালি স্টাফ, সাফাই কর্মী।
গেন্দাসকান্দা সাফাই ম্যান।
ঘটনাটা আজকে যখন 9টা গাড়ি চলে যায়, তারপরে তিনটে ছেলে এখানে এসেছিল। আসার পর তারা রীতিমতো যেমন লোকাল বলে তারা দাবি করে যে আমরা লোকাল, আমরা এখানে একটু ঘুরতে বেড়াতে এসেছি। তা আমরা ওদেরকে সরাসরি জানিয়ে দিই যে এখানে সরকারি জায়গা, এইভাবে তোমরা এখানে বেড়াতে আসতে পারো না। তো বললো আমরা খানিকক্ষণ থেকেই আমরা কিন্তু এখান থেকে চলে যাব, তো এখানে থাকলে কি কোনো অসুবিধা আছে? তো ওরা বিভিন্ন রকম তর্কে জড়িয়ে পড়ে, আমরা আর কিছু বলিনি কেউ। তার খানিকক্ষণ পর আমাদের যে টিকিট মাস্টারমশাই যিনি আছেন, তিনি এসে তাদেরকে আরেকবার ওয়ার্ন করেন যে তোমরা এভাবে গাড়িতে ওঠা চড়া করছো কেন, কোনো একটা অঘটন ঘটে যাবে। তো তার কথাও শোনেনি। তার খানিকক্ষণ পর ওই 10:30 10:45 নাগাদ এই ঘটনাটি ঘটে। যেহেতু এই ব্যক্তি এই জায়গা থেকে উপরে ওঠে, ওভারহেডে টাচ করে এবং পুরো টোটালি বাস্ট হয়ে যায় সে।
ওর নাম যত সম্ভব শুনছি জাহিন চৌধুরী, খাঁজি বাড়ি।
কি কি করতে উঠেছিল এখানে?
ওরা তো এটাকে পার্কের মতো ব্যবহার করে, কাজ না থাকে তো চলো ওই স্টেশনে গিয়ে খই ভাজি, এরকম একটা ব্যাপার।
শোনা যাচ্ছে রিলস ভিডিও বানানোর জন্য উঠেছিল,
ওটাই তো মরণের কাল, রিলস রিলস ভিডিও বানাচ্ছিল।
রিলস ভিডিও বানাচ্ছিল।
নিচেতে দুজন দাঁড়িয়ে ছিল আর উনি ওপরে উঠে ওখান থেকে জাম্প করার চেষ্টা করছিলেন। ওই করার সময়তেই ওই জিনিসটা ঘটে যায়। আমার নাম সঞ্জয় নন্দী, আমি এখানেই থাকি, আমার এখানেই পাশে বাড়ি।